বাজার থেকে যখন এই পাবদা মাছগুলো নিয়ে আসা হয় তখন কিন্তু বেশ ভালো লাগে, কারণ কাঁটা ছাড়া মাছ আমার খুব পছন্দ। আমার না শুধু, আমার সন্তানদেরও পছন্দ। তো সব কাজ ফেলে মাছ আনার সঙ্গে সঙ্গে আগে মাছ কুটতে বসে গেলাম, কারণ মাছ রেখে দিলে এটা পচেও যেতে পারে, হালকা পাতলা গরমও পড়ে গেছে। পরের কাজ পরে করা যাবে, কিন্তু এই মাছটা পচে গেলে হয়তো আর টাটকা টাটকা স্বাদ পাবো না, যার জন্য আগে কুটতে বসে গেছি। কি আর করার, কিছুই করার নাই, নিজে নিজে কুটছিলাম। আজকে আমার হেল্প করার মতো কেউ নাই, মানে সব দিক দিয়ে একদম বাজে অবস্থা। আমাদের বাজারে সবসময়ের জন্য এই মাছগুলো পাওয়া যায় না, এই মাছগুলোর জন্য আগে থেকে বলে রাখতে হয় আর ফোন দিলে মাছগুলো নিয়ে আসতে হয়। এছাড়াও ট্যাংরা মাছ আমার ভীষণ পছন্দ, যে জন্য আমি ট্যাংরা মাছ বেশি করে নিয়ে রাখি। এছাড়াও সপ্তাহে একদিন করে সামুদ্রিক মাছ পাওয়া যায়। যাই হোক, এই বিষয়গুলো আমি মিস করতে চাই না। কয়েকদিন আগে যে তাওয়াটা কিনেছিলাম আমি, সেই তাওয়ায় আজকে মাছ ভাজবো। নতুন তাওয়ায় মাছ ভাজতে একটু সংকোচ বোধ হচ্ছিল, না জানি কি হয়। আর দেখেন একটু মানে মাছ লেগে যায়নি, যার জন্য আমার ভীষণ ভালো লেগেছে। আপনারাও যারা আমার মতো এরকম মানে সংকটের মধ্যে থাকেন আর কি, যে মাছ লেগে যায়, মাছ ভেঙে যায়, তারা কিন্তু এই তাওয়াটা কিনে ব্যবহার করতে পারেন। বাহ, নতুন তাওয়া তো ভালো একটা কাজে দিয়েছে, কারণ আজকে একটা মাছও ভাঙেনি। আর মাছগুলো এত সুন্দর করে ভাজতে পারছি, যার জন্য নিজেকেই খুব ভালো মনে হচ্ছে। সবাই গোটা গোটা মাছ খেতে পারবে। আমাদের এবার প্রত্যেকটা গাছে বেশ মুকুল এসেছে, জানি না কি হয়, তবে শুনেছি যে মায়েদের মুখে, দাদিদের মুখে যে মুকুলের পরিমাণ বেশি আসলে ঝড়ের পরিমাণটা বেশি হয়। জানি না কি হবে, মহান আল্লাহ পাক আমাদের সব কিছু থেকে আসান করুক। যেহেতু আমি মাছের হচ্ছে তেল ঝোল বানাবো, এজন্য পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা মশলাতে কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যত কষানো হবে তরকারির স্বাদটা বেশি হবে। আর আমরা সংখ্যায় আজকে কম আছি, যার জন্য তরকারির পরিমাণটাও আজকে কম নেওয়া হয়েছে। সবচাইতে মজার বিষয় কি জানেন, সেটা হচ্ছে রমজান মাস আসলে প্রত্যেক দিন কারো না কারো বাড়িতে দাওয়াত পড়েই যায়, এজন্য একটা কিংবা দুইটা তরকারি রান্না করলে হয়ে যায়। আমাদের এই দিকে মানে গ্রামের দিকে হচ্ছে ইফতারের সময় খাবার দিলে আলুর ঘাটি দিয়ে ভাত দেয়, যার জন্য ইফতারের জন্য আলাদা কোনো খাবার আমরা বাড়িতে তৈরি করি না, সরাসরি ইফতারি করে ভাত খাই। এটা কিন্তু অনেক ভালো লাগে আমাদের।
ভালো দিক যতগুলো আছে বাচ্চারে সব তোমার মতো হয়েছে, আর খারাপ যতগুলো দিক আছে সব আমার মতো হয়েছে, বুঝতে পারছো?
বিষয়টা হয়েছে কি, আশেপ যদি কোনো উল্টাপাল্টা কাজ করে তাহলে সঙ্গে সঙ্গে সজল আমার দোষ দেয়, মানে খারাপ কোনো কাজ কিংবা দুষ্টুমি কোনো কাজ করলে সেটার জন্য আমাকেই দায়ী করে যে মায়ের দোষ, মায়ের জন্য এই কাজ হয়েছে, মায়ের জন্য ওই কাজ হয়েছে। তো এজন্য আমি মূলত এই কথাটা বলেছি। মোট কথা হচ্ছে ভালো কাজ করলে বাবার জন্য হয় আর খারাপ কাজ করলে মায়ের জন্য হয়। এদিকে আমি আগে থেকে সরিষাগুলো বেটে রেখেছিলাম, কারণ এই মাছের সঙ্গে সরিষা বাটা দিলে কিন্তু সেই মজা হয়। জানি না আপনারা খেয়েছেন কিনা, তবে যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন। প্রথমের অবস্থায় এখন তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি সবশেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, কারণ ভাজা জিরার গুঁড়ার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে।